আরে উপরে যায় না, উপরে যায় না, যায় না। সময় নাই, সময় নাই, মানে নীলা যাবে তোমাদের সাথে মোড় পর্যন্ত, তাই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আজান চলে আসো।
সো টাইলসের কাজ যে যেখানেই করেন না কেন অবশ্যই জানাবেন আমাদেরকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখানে আরও ধরনের টাইলস আছে, আমরা বিভিন্ন ধরনের টাইলসও সেল করে থাকি। সো যার যদি টাইলস প্রয়োজন হয় সেটা আপনি আমাদেরকে জানাবেন, তাহলে টাইলসের যাবতীয় হেল্পগুলো আপনাদেরকে আমরা করতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের সঙ্গে থাকবেন, বিভিন্ন প্রকার টাইলসগুলো ডিজাইনগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আর সর্বসাকুল্যে আমরা সব ধরনের কাজগুলো, টাইলসের কাজগুলো করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়, আর সকল জায়গায় আমরা টাইলসগুলো সার্ভিস দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।